হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
ফল ছিল অনেক সামনে ছিল।
স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও ভাইরাল গজ কাপড়। এই কালেকশনগুলো মূলত আমরা ব্যবসায়ীদের জন্যই কিন্তু দেখাই, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে আপু দেখেন, এটা দেখাই।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ ব্যবসায়ীরা কিন্তু এগুলো বেশি নিয়ে থাকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের মধ্যে ডাবল পার করে দেখাবো, ঠিক আছে? দুই পাশে পার করা আছে, ভিতরে কাজ আছে, ঠিক আছে?
কাজ করা আছে, এগুলো কিন্তু অল ওভার কাজ করা।
এগুলো দেখেন,
এই যে দেখেন, মানে আড়াই হাত থাকবে হচ্ছে বহর এবং দুই পাশে এরকম কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন।
এই সেম সেম কালারের কয়েকটা ডিজাইন থাকতেছে, দেখেন এই একটা কালার থাকতেছে, ডিজাইন থাকতেছে।
ডিজাইন আলাদা আলাদা,
জি আপু দেখেন, এই যে দেখেন,
সেম কালারের আলাদা আলাদা ডিজাইন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা থাকতেছে সি গ্রিন কালার, দেখেন
এই যে এটা থাকছে সি গ্রিন কালার।
এই যে দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর কালারটা, দেখেন কত সুন্দর একটা কালার, সি গ্রিন। অনেকগুলো কালার আছে। এগুলোর দামটা হচ্ছে খুবই কম থাকবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই সবগুলোর দাম কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু, এগুলো তো আমরা মনে হয় খুচরা বিক্রি করি একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? কিন্তু আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট, যেটা নিবে। এই যে এখন আমরা আপনাদেরকে দ্রুত শুধু কালার অ্যান্ড ডিজাইন দেখায় দিব।
এখান থেকে যেটা নিবে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে home delivery, delivery চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
lavender কালারের ডিজাইন দেখেন, ওই একটা কালার থাকতেছে, এটা একটা থাকতেছে।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, যার যেটা ভালো লাগবে।
এই দেখেন, এগুলো কোনো থানি খুলিনি, ঠিক আছে?
এগুলো একদম ইনটেক, একদম ইনটেক।
ইনটেক থান সব এগুলো দেখেন, একদম ইনটেক।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কালার
দেখেন শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
রাখেন, সমস্যা নাই। এই যে দেখেন
যেটা হচ্ছে সবুজ কালার, দেখেন ওটা এটা সেম মনে হয়। দেখেন কত কত কালার, এক একটা কালার এক একটা ডিজাইন হবে এক এক রকম। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের একদিন ভাত খাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। যেদিন দুলাভাই
কি গল্প করছেন, এই যে দেখেন কালার গুলো দেখেন, সবগুলো থাকতেছে আড়াই বহর, আর ডিজাইন থাকতেছে সব আলাদা আলাদা, ঠিক আছে?
দেখেন, যার যেটা ভাল লাগবে।
কোনোটা সেম ডিজাইন না, একটাও সেম ডিজাইন না।
এত সুন্দর সুন্দর কালার দেখেন ভাইয়া, সবই ষাট টাকা, তাই না?
এই যে মেরুন কালার দেখেন, সবই ষাট টাকা। এই ভিডিওতে যা থাকবে
এই ভিডিও মূলত ব্যবসায়ীদের জন্য কিন্তু এই ভিডিওগুলো বেশি দেওয়া হয়। তার পাশাপাশি কিন্তু আপনারা যারা যারা খুচরা নেবেন তারাও অর্ডার করতে পারেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। আর এই যে এগুলোও কিন্তু ষাট টাকা গজই। হ্যাঁ, ভিডিওতে থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলেই বুঝতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, কাজগুলো দেখেন।
দেখেন কাজগুলো দেখেন, যেটাই নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
যেটাই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বাষট্টি হাজার গ্রামেও সেল করা হয়, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি মানে ঘরে বসে দেখবে, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালার, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
শুধু দেড়শো টাকা পাঠালেই হবে।
এটা হচ্ছে কুরিয়ার চার্জ। যখন ভাইয়াদের আপনাদের আপনাদের কাপড়টা ভাইয়ারা যখন আপনাদের পাঠায় দেয় তখন কিন্তু এই চার্জটা আসলে কেটে নেয়। এই কারণে কিন্তু আসলে দামটা সাথে অ্যাড না করে কুরিয়ার চার্জটা ভাইয়ারা আগে নেয়। কিন্তু যারা রেগুলার কাস্টমার সেক্ষেত্রে কিন্তু ফুল টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেয়। কারণ হচ্ছে একবার নিলে তো পরবর্তীতে তারাও বোঝে যে কাপড়গুলো ভালো এবং কাপড় রিটার্ন আসার কোনো পসিবিলিটি থাকে না। এই কারণে কিন্তু আপনারাও প্রথমবার নেওয়ার পরে দ্বিতীয়বার এই সুযোগগুলো নিতে পারেন এবং ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর,
এদিকে শোন ভাই, ওদিকে আমার কোনো চাপ।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন খুবই সুন্দর ভাইয়া, এগুলো সবগুলোর দাম সেম ষাট টাকা, তাই না?
ষাট টাকা আপু, এই ভিডিও যা থাকবে।
সেম। দেখেন খুবই সুন্দর ছয়টা সেট, দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন। অনেক সুন্দর দেখেন ষাট টাকা গজে। ব্যবসায়ী যারা আছেন আশা করছি আপনারা খুবই লাভবান হবে এই কালেকশনগুলো যদি নেন, কারণ এখন এক কালার নেটই কিন্তু ষাট সত্তর টাকা গজ, সেখানে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে।
কাজ করা
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। আর আছে ভাইয়া এই যে লাস্ট, অনেক সুন্দর।
আরেকটা আছে আপু, লাস্ট।
দেন লাস্ট ওয়ান,
এটা আরো সুন্দর, বহরও বেশি।
এটা কালারটা অনেক সুন্দর। শাড়ির জন্য ছয় গজ, জামা ওড়না পাঁচ গজ হলেই হবে।
কাজ করাটা দেখেন, এটা পাড়ের কাজটা দেখেন।
কাজের কাজটা দেখেন কতটা সুন্দর, ফিনিশিংটা অনেক ভালো। আর এগুলো কিন্তু পাইকারদের জন্য বিশেষ করে দেওয়া হয়। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
খুচরাও নিতে পারবেন, সমস্যা নেই।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।